আসসালামু আলাইকুম। আজকে আমার চ্যানেলে একটা অন্য রকমের ভিডিও পাইবেন আপনারা। দু হাজার পঁচিশ সালে এসেও এখনো বাংলাদেশের মানুষ সততার পথে আছে কিনা এটা পরীক্ষা করার জন্য আমার হাতে দেখতে পাচ্ছেন এই একটা এক হাজার টাকার নোট। এই নোটটাকে আমি আজকে বাজারের দিন শনিবার, আজকে আমি একটা ব্রিজের গোড়ায় রাখবো, দেখবো এই টাকাটা যে পায় তার রিয়েকশনটা কেমন, আমিও দেখবো আর আপনারাও দেখেন কেমন। তো ভিডিওটা দেখতে হলে আমার পাশেই থাকুন। তো দেখতে পাচ্ছেন আমার হাতে সেই এক হাজার টাকার নোটটা কিন্তু এখন আমি দেখতে পাচ্ছেন এই কিন্তু ব্রিজের রাখিয়া আমি আমার অফিসে গেলাম।
রাখার পরে একটা লোক আসলো ফার্স্টে, সে কিন্তু কিছুই দেখলো না, হেঁটে গেল। তারপরে কিন্তু রাস্তা একেবারে শুনশান, কোনো মানুষ আসছে না আসছে না। তারপরে একটা ছেলে আসলো, দেখি সে আবার তার কি কাজ করে। তারপরে কিন্তু ছেলেটা আস্তে আস্তে সামনের দিকে আসলো এবং হঠাৎ করে তার চোখে পড়লো। তারপরে কিন্তু সে টাকাটা হাতে নিয়ে এদিক ওদিক তাকিয়ে চলে গেল। তো দেখলেন বন্ধুরা, লোকটা কিন্তু টাকা পেয়ে সব কিছু ভুলে গেল, তার সততা টততা সব কিছু। সে কিন্তু টাকাটাকে উঠিয়ে নিয়ে, টাকা নিয়ে কিন্তু সে তার মতো চলে গেল। সে চিন্তা করলো না এই টাকাটা কার বা কার হতে পারে, সে কিন্তু কিচ্ছু জিজ্ঞেস করলো না। দেখুন, সে কিন্তু তার মতো চলে গেলে। এরকমের রাস্তার টাকা কুড়িয়ে আপনারা কে কে নেন তারা কমেন্ট করে যান।